আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার বরাবর বরাবরের মতন চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও সাত সকালবেলা একটা গাড়ি বিক্রি করলাম। তো এই ভাইরা দু একদিন আগে তারা এই গাড়িটা বায়না দিয়ে গেছিল, তো আজকে তারা গাড়িটা অলরেডি নিয়ে নিল। তো কে নিল, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমরা মূল পর্বে যাব বা তাদের সাথে কিছুক্ষণ কথা বলবো, আর বললে আপনারা বুঝতে পারবেন। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি তো গৌরীপুর থেকে।
গৌরীপুর, তাই না? রাজবাড়ী জেলা গৌরীপুর।
জি।
তো যাই হোক, কিভাবে আসছেন, আমার এখানে সন্ধান কিভাবে পাইছেন?
আসছি জিহাদএন্টারপ্রাইজ, এই ভিডিও দেখছিলাম, ওই ভিডিও থেকে আপনার অটো দেখছি, দেখে আর কি এই গাড়িটার ভিডিও দেখছি, ভিডিও দেখে আসলাম আপনার জায়গা।
তো অটো নিয়ে কি আপনি খুশি, ভালো লাগছে?
জি। জি।
তো যাই হোক, আপনি এখানে কি দর্শকরা আসলে গাড়ি কিনতে পারবে কিনা, তো সেই দেশে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ কিনতে পারবে, আমি কিনে ভালো আছি, মানে দিচ্ছি আর কি, সবাই কিনতে পারবে, আশা করি সবাই আসবেন।
যাই হোক, ধন্যবাদ। তো ভাই আসলে কত টাকাতে গাড়িটা নিলেন ভাই?
গাড়ি নিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে।
এক লক্ষ নব্বই হাজার টাকা। তো আমার ভাই এক লাখ নব্বই হাজার টাকা গাড়িটা নিয়ে নিল। কোন গাড়িটা নিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, যারা ভালো ভালো গাড়ি কেনার ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আসবেন আমার এখানে। আর আসলে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে গাড়িটা। তো গাড়িটার বয়স খুব কম। তো আমাদের রাজবাড়ি রিয়াদ শোরুমের গাড়ি, তো চব্বিশের আপডেট মডেলের গাড়ি। তো গাড়িটার ভিতর সাইড, বাইরের সাইড, মানে টোটালটাই মোট কথা মিলে গাড়িটা অনেক সুন্দর আছে। তো এই সুন্দর সুন্দর গাড়ি যারাই নিতে চান অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটার পিছন সাইডটা দেখাই, গাড়িটা অনেক সুন্দর। তো আমি আবারও বলি, এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি দেখতে হবে ভিডিও শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানে আরও অনেক কিছু কালেকশন আছে। তো যাই হোক, এখানে আরও ভিডিও দুই দিন আগে দিচ্ছি অবশ্য।
পানি মারা লাগবে, মোবাইল করছিলাম।
তারপর যাই হোক, আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্য অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।